সো গাইস, তুমি যদি এসএসসি পাস করে থাকো আর তোমার যদি বয়স হয় 17 থেকে 22 বছর, তাহলে তোমার হবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে চাকরি। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অফিসিয়ালি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবে এবং তাদের চাকরি হবে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন যে সার্কুলার প্রকাশিত হয়েছে, সেখানে যেই সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি পাস করেছে উইথ জিপিএ 3.00, যে কোনো বোর্ড হতে, যে কোনো শাখা হতে, তারা এখানে আবেদন করতে পারবে এবং তাদের চাকরি হওয়ার সুযোগ। এবার বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিপুল পরিমাণে ছেলে এবং মেয়ে নেওয়া হবে এবং তাদের যোগদান করা খুবই সহজ। সো যারা যারা আগ্রহী বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার জন্য অপেক্ষা করতেছিল এবং চাকরি পাওয়ার জন্য আকাঙ্ক্ষায় রয়েছে, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। বাংলাদেশ সেনাবাহিনীতে এবছরে প্রায় 10 থেকে 12 হাজার ছেলে এবং মেয়ে ভর্তি করানো হবে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ে সঠিকভাবে প্রস্তুতি নেবে, সঠিকভাবে পরীক্ষা দিবে, সব কিছুতে উত্তীর্ণ হবে, সব কিছুতে সেরা হবে, তাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। এই ভিডিওতে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করা হয়েছে। যে সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে ইচ্ছুক, যারা অ্যাপ্লিকেশন করবে, যারা অ্যাপ্লিকেশন করেছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ। সো এই ভিডিওটা শুরু করা যাক। তোমাদেরকে শুরুতেই বলি, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন প্রক্রিয়া চলমান। এটা শুরু হয়েছে 21শে ডিসেম্বর থেকে এবং শেষ হবে 31শে জানুয়ারি। তোমরা বিভিন্ন জায়গায় আবেদন করতেছ, আবেদন করতে গিয়ে ভুল হচ্ছে, বিভিন্ন অপারেটরের কাছে যাচ্ছ, তারা আবেদন সঠিকভাবে করতে পারে না বা তারা একেবারেই নতুন, সেহেতু তোমার আবেদনটা ভুল হয়ে যাচ্ছে। কোনোভাবে ভুল হয়ে গেলে তোমাদের সৈনিকের মাঠে SMS আসবে না, তোমরা সেখানে যেতে পারবা না। আবার SMS না আসলে তো তোমাদের স্বপ্ন শেষ হয়ে যাবে। সো তোমাদের আবেদনটা অবশ্যই সঠিকভাবে করতে হবে, সেটা সেখানে বসে থেকে নিখুঁতভাবে নির্ভুলভাবে করে নিতে হবে। ইভেন তুমি যদি চাও যে ডিফেন্স 24 বিডির তত্ত্বাবধানে তুমি অ্যাপ্লিকেশন করবা, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের অপারেটরের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে ছেলে এবং মেয়ে স্পেশালভাবে আবেদন করে নিতে পারবা। তোমার বিস্তারিত তথ্য সেখানে দিলে আবেদন করে দিবে। সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লিকেশন চার্জ প্রযোজ্য। এখন আসা যাক, তোমরা অনেক ছেলে এবং মেয়ে অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করবা, তোমাদের জন্য সুযোগ এখন, রাইট now. তোমরা যারা অপেক্ষা করতেছিলা সেনাবাহিনীতে আবেদন করবা, আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, এখন থেকে শুরু হয়েছে, ইভেন এটা শেষ হয়ে যাবে কিন্তু 31শে জানুয়ারি। অনেকে আছো আজ করব, কাল করব, পরশু করব, এরকম করতে করতে তোমাদের সময় শেষ হয়ে যাবে। দেখা যাবে আবেদন করার ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে। এরপরে তুমি বলতেছো যে ভাইয়া এখনও আবেদন করার সময় আছে কিনা, সেনাবাহিনীতে কিভাবে আবেদন করব। আমি পূর্বেও দেখেছি এমওডিসি সার্কুলারে কিন্তু আবেদন প্রক্রিয়া শেষ হয়ে গেছে। এখনও অনেকে আসে, ভাইয়া আমাকে এমওডিসিতে অ্যাপ্লিকেশন করে দেন। এই সময়টা কিন্তু আর এখন কোনোভাবেই পসিবল না। সো তোমাদের কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে কাজে লাগাতে হবে। এখন আমাকে অনেকেই প্রশ্ন করবে যে ভাইয়া সেনাবাহিনীতে যোগদান করতে তো 17 থেকে 20 বছর, তাহলে আপনি 17 থেকে 22 বছর বললেন, সেটা কিভাবে সম্ভব? তো এখানে ক্যাটাগরি আছে, আমি যেমন বলেছি সকল বোর্ড হতে, তোমরা যারা কারিগরি বোর্ড থেকে অ্যাপ্লিকেশন করবা অথবা তোমাদের কম্পিউটারে সার্টিফিকেট আছে, টেকনিক্যাল বোর্ড বা তুমি টেকনিশিয়ান হিসাবে টেকনিক্যাল ট্রেড অর্থাৎ ট্রেড ওয়ানে অ্যাপ্লিকেশন করবা, তোমরা কিন্তু 17 থেকে 21 বছর পাবা। ইভেন এখানে কিন্তু একটা পদ আছে, সেটা কি জানো? সেটা হচ্ছে ড্রাইভিং ট্রেড। সেই ট্রেডের জন্য 22 বছর গ্রহণযোগ্য, এক বছর বেশি। টেকনিক্যাল ট্রেডে 21 বছর। ইভেন তুমি যদি ড্রাইভিং ট্রেডের হয়ে যাও তাহলে আরও এক বছর শিথিলযোগ্য আছে। অর্থাৎ সেনাবাহিনীর সৈনিক অ্যাট লাস্ট 17 থেকে 22 বছর পর্যন্ত হওয়া যায়। বাট তোমরা যারা সাধারণ বোর্ড আছো, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা বোর্ড, তাদের জন্য অবশ্যই 17 থেকে 20 বছরের ভিতরেই হতে হবে, ছেলে এবং মেয়েদের জন্য। আমি তোমাদের এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত অনেক কিছু বলেছি, পূর্বে বলেছি, এখনও বলেছি, তোমাদের মেডিকেল পরীক্ষা সম্পর্কে বলেছি, সমস্ত কিছু বলে দিয়েছি। চাইলে তুমি পূর্বের কোনো ভিডিও দেখে আসতে পারো, সেই ভিডিওতে পারফেক্ট ধারণা দেওয়া আছে। আমি তোমাদের এখন একটা বিষয় সম্পর্কে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে এখন তোমাদের অ্যাপ্লিকেশন করা শেষ, অ্যাপ্লিকেশন করা শেষ, তোমরা বসে আছো, ভাবতেছো যে সেনাবাহিনীর সৈনিকের মাঠে গেলাম আর চাকরি হয়ে গেল। বিষয়টা এমন না, এখন থেকে নিতে হবে কিন্তু তোমাদের চূড়ান্ত প্রস্তুতি। কারণ কি, তোমাকে আমি প্রথমে বলি, সেনাবাহিনীর সৈনিকের মাঠে গেলে প্রথমত তোমাকে মেডিকেল করবে, বিভিন্ন সমস্যা ফাইন্ড আউট করবে। দেখা যাবে তোমার উচ্চতা কম আছে, তোমার ওজন কম বেশি আছে, তোমার শরীরে বিভিন্ন অংশে কাটা দাগ আছে, বা তোমার শরীরে বিভিন্ন সমস্যা আছে যেগুলো সৈনিক হওয়া যায় না। তো তোমার যদি এই সমস্যাগুলো থাকে, তুমি যদি এখন ঘরে বসে থাকো আর ভাবো যে আমি সেনাবাহিনীর সৈনিকের মাঠে গেলাম সমস্যা নিয়ে, তারা আমার চেহারা দেখে চাকরি দিয়ে দিল, এটা তোমার ভুল ধারণা। এরপরে দেখা যাবে তুমি হচ্ছে রিটেন পরীক্ষায় দুর্বল, তুমি গণিত ভালো পারো না, ইংলিশ ভালো পারো না, বাংলার কোন কোন প্রশ্ন আসবে সেটা তুমি ভালোভাবে জানো না। এখন আমি মনে করি তুমি অনেকেই ভিডিও দেখতেছো, তোমরা এখনও জানো না যে সেনাবাহিনীর পরীক্ষায় কি কি আসে। তো তোমাদের জন্য কিন্তু এখন প্রস্তুতিও নিতে হবে। এই প্রস্তুতি না নিলে কিন্তু তুমি সেখানে ফেল করবা, আর যে কোনো একটা বিষয় ফেল করলেই তুমি কিন্তু সেখানে বাদ, তোমাকে নেওয়ার কোনো স্কোপ নাই। আর হ্যাঁ, তোমরা হচ্ছে রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য মানে সাম্যক প্রস্তুতির জন্য তোমরা অবশ্যই সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করতে পারো। এই বইটি সংগ্রহ করলে তোমাদের রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা প্রস্তুতি A to Z সম্পন্ন হয়ে যাবে। আর এই বইটি এখনই সংগ্রহ করতে ভিজিট করো প্রিজম প্রকাশনের অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। আরেকটি বিষয়, সেটা হচ্ছে সেনাবাহিনীর সৈনিকের মাঠে গেলে ফিজিক্যাল অ্যাক্টিভিটি দেখাতে হয়। এটা তোমরা অনেকেই জানো, ছোটোবেলা থেকেই জানো যে যে কোনো বাহিনীতে যোগদান করতে গেলে দৌড়াতে হয়, পুশ আপ দিতে হয়, ভীম দিতে হয়, sit up, get up, ওঠা বসা করতে হয়, সব কিছু একটা পরীক্ষা হয় বিভিন্ন বাহিনীতে বিভিন্ন রকম। তুমি এখনও জানো না যে সেনাবাহিনীর সৈনিক হতে হলে কি কি যোগ্যতা তোমার প্রয়োজন। তো আমি তোমাদের একটু বলি, তুমি ছেলে হও অথবা মেয়ে, তুমি যদি এই রিকোয়ারমেন্টসে না আসো তোমার চাকরি কিন্তু হবে না। তোমার মনে করো যে সেখানে গেলে দৌড়াতে হবে অ্যাট লাস্ট 500 মিটার। ইভেন এখানে দেখা যাবে যে প্রথম 10 জন সেখানে ছেড়ে দিবে। এই 10 জনের ভিতরে দেখা যাবে যে ব্যাচ অনুসারে 10 জনে 2 থেকে 3 জন বা 4 জন এরকম টিকে যাবে। পরে যারা আসবে এরা মার্কিং কম পাবে, বাধা হওয়ার সম্ভাবনাই বেশি। এরপরে সেখানে তোমার পুশ আপ দেখবে, মেয়েদের জন্য অ্যাট লাস্ট 15টা দিতে হবে, ছেলেদের জন্য অ্যাট লাস্ট 20টা দিতে হবে। অনেক ছেলে এবং মেয়ে তোমরা অ্যাপ্লিকেশন করেছো, পুশ আপ বা এই বিম ওঠা মানে উপরে পুল ওভার ধরে বডিটাকে উপরে তোলা নিচে নামানো, এই পুশ আপ দেখা যাবে অনেকে 5 7টা 10টা পারে, অনেক মেয়ে আছে 10টার বেশি পারে না, অনেক ছেলে আছে 10টা বেশি পারে না। তুমি যদি এই কন্ডিশন নিয়ে সেনাবাহিনীর সৈনিকের মাঠে যাও, বাদ, কোনো কথা হবে না, সরাসরি বাদ দিয়ে দিবে। ইভেন সেখানে হচ্ছে তোমার এই বিমটাও আমি বলেছি 8টা বিম প্রয়োজন, 8টা বিম দিতে হবে। এর বেশি যারা দিতে পারবে তারা ভালো, কম দিতে পারলে কিন্তু বাদ। তুমি এখন নিজে নিজে ট্রাই করো, তুমি রুমে থাকো, তুমি মেয়ে অথবা ছেলে, তুমি ট্রাই করো তুমি কটা দিতে পারো। তুমি পাতিছ না, তোমার দ্বারা হচ্ছে না, তাহলে তুমি কি করবা? হ্যাঁ, তোমাকে অবশ্যই আমরা সাকসেস বানাবো। তোমার যেটা প্রয়োজন সৈনিক হওয়ার জন্য অবশ্যই তোমাকে সেটাতে রিকভার করব। প্রথমেই শুরু হবে আমাদের অরিয়ন ডিফেন্স কোচিং সেন্টারে তোমাদের যাত্রা শুরু। এই কোচিং সেন্টারে তোমাদেরকে সার্বিক দিক দিয়ে ফিট করা হবে। এই কোচিং সেন্টারটি চালু হতে যাচ্ছে আগামী 10ই জানুয়ারি থেকে। এখন চলতেছে রেজিস্ট্রেশন। সারা দেশের যে কোনো প্রান্ত থেকেই ছেলে এবং মেয়ে আমাদের এই কোচিং সেন্টারে ভর্তি হয়ে সৈনিকের চাকরির জন্য তুমি ফিট হতে পারবা। তোমাকে সার্বিক দিক দিয়ে তত্ত্বাবধান করা হবে। আমাদের কোচিং সেন্টার যখন প্রথমেই শুরু হবে, প্রথম দিনই তোমাদেরকে একটি মেডিকেল পরীক্ষা করানো হবে, তোমাদের ফিজিক্যাল ফিটনেস টেস্ট নেওয়া হবে, তোমাদের আইকিউ যাচাই বাছাই করা হবে, তোমাদের যে যে বিষয়ে দুর্বলতা আছে। অনেকে দেখা যাবে পুশ আপ কম পারে, অনেকে দেখা যাবে দৌড়ে একটু দুর্বল, অনেকেই সিট আপ গেট আপে দুর্বল থাকবে, অনেকেই ভীমে দুর্বল থাকবে, অনেকেই লেখাপড়ায় অনেকটা দুর্বল, আবার অনেকে দেখা যাবে হাইট একটু কম বেশি আছে, অনেকের দেখা যাবে ওজন কম বেশি আছে, শরীরে বিভিন্ন সমস্যা আছে, বা দেখা যাবে অ্যাকচুয়ালি সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য তার কিছুটা ঘাটতি আছে। তো আমাদের এই কোচিং সেন্টারে তোমাদেরকে অবশ্যই সেই বিষয়ে প্রথম দিন থেকে টার্গেট করা হবে। ইভেন এক মাস যাবত এই কোর্সটা চলবে। এখানে তোমাদের সমস্ত কিছু ডেভেলপ করা হবে, যাতে করে সেনাবাহিনীর সৈনিকের মাঠে গেলে তোমার কোনো সমস্যা না হয়, তোমার আত্মবিশ্বাস থাকে যে হ্যাঁ আমি সেনাবাহিনীর সৈনিক হওয়ার যোগ্য। তোমার স্বপ্ন পূরণ করে দেবো আমরা। অবশ্যই এখনই রেজিস্ট্রেশন করতে হবে আমাদের কোচিং সেন্টারে। প্রথম ব্যাচে শুধুমাত্র আমরা 100 জন ছেলে এবং মেয়েকে নিচ্ছি, যাদেরকে অবশ্যই আমরা সার্বিক দিক দিয়ে ফিট করব। ইভেন তাদের চাকরি হবে এই নিশ্চয়তা তাদের অনেকটাই থেকে যাবে, কারণ তারা সার্বিক দিক দিয়ে ফিট থাকবে, তাদের ফিজিক্যালি, মেন্টালি, রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং অন্যান্য কিছু। এখন অনেক ছেলে এবং মেয়ে আছে তারা সাঁতার জানে না। এই সাঁতার না জানলে কিন্তু সেনাবাহিনীর চাকরি হবে না। তাদের জন্য করণীয় কি? অবশ্যই আমাদের অরিয়ন ডিফেন্স কোচিং সেন্টারে তাদেরকে স্পেশালি সাঁতার শেখানো হবে। ছেলে এবং মেয়েদের এই সাঁতার কিন্তু অবশ্যই জানতে হবে। যে সমস্ত ছেলে এবং মেয়ে সাঁতার জানে না, তাদের ওই সেনাবাহিনীর সৈনিকের মাঠে পরীক্ষায় টিকেও লাভ নাই। অবশ্যই তাকে সাঁতার জানতে হবে, সাঁতার জানলেই তার চাকরি কনফার্ম হবে। সো তোমার প্রস্তুতি এখানে হবে। অনেক মেয়ে আছো তোমরা, ইতিপূর্বে তোমরা খেলাধুলাও করনি অথবা এখন বড় হয়েছো বা তোমাদের খেলার মাঠ নাই, সেরকম সুযোগ সুবিধা নাই, তোমরা সেখানে প্র্যাকটিসও করতে পারতেছো না, অথচ সেনাবাহিনীর সৈনিকের মাঠে যাবা, সেখান থেকে বাদ হয়ে যাবা, মন খারাপ হয়ে যাবে। সেহেতু এখানে অনেক মেয়ে থাকবে, তোমরা একসাথে, তোমাদের জন্য মেয়ে স্টাফ থাকবে, সবাই একসাথে এখানে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবা। এখানে আমরা থাকবো, দক্ষ ব্যক্তিবর্গ থাকবে, তোমাদেরকে সঠিক গাইডলাইনের মাধ্যমে তোমাদের ফিজিক্যাল ফিটনেস ডেভেলপ করা হবে। তুমি একবার থিঙ্কিং করো, তোমার পক্ষে 500 মিটার দৌড়ে আসা সম্ভব কিনা। যদি সম্ভব না হয় তাহলে তুমি আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও। যদি সম্ভব হয় ভর্তি হওয়ার প্রয়োজন নাই। তুমি এই কোচিং সেন্টারে ভর্তি হলেই সার্বিক দিক দিয়ে তোমাকে দক্ষতা অর্জন করানো হবে। অনেক ছেলে আছে যারা হচ্ছে এরকম বিভিন্ন সমস্যায় ভুক্তভোগী আছে, তাদের সেগুলো আমরা সমাধান করব। আমাদের কোচিং সেন্টারে সব দিক দিয়ে তোমাদেরকে পর্যালোচনা করা হবে, তোমাদের কোন বিষয়টা উইকনেস আছে, কোন বিষয়টা তোমরা ভালো পারদর্শিতা আছে, কোন বিষয়ে সঠিক গাইডলাইনের মাধ্যমে তোমরা সেনাবাহিনীর সৈনিক ইউনিফর্ম গায়ে জড়াতে পারবা, সেই সমস্ত কিছুই কিন্তু আমাদের কোচিং সেন্টারে তোমাদেরকে সেইভাবে দেখভাল করা হবে, যাতে করে তোমাদের স্বপ্ন পূরণ হয়ে যায়। আর হ্যাঁ, এখন অনেকে প্রশ্ন করবা যে ভাই আপনাদের কোচিং সেন্টারটা কোথায়? এখন আমি বলি, আমাদের কোচিং সেন্টারটা পাবনা সদরে হেমায়েতপুর ইউনিয়ন, এটা মেন্টালের একদম পাশে। এখানে আমাদের কোচিং সেন্টার আছে। এটা থাকা খাওয়ার জন্য ছেলে এবং মেয়েদের পৃথক পৃথক ব্যবস্থা আছে। তোমরা চাইলেই তোমাদের অভিভাবক সহকারেও এখানে এসে দেখে যেতে পারো, ইভেন ভর্তি হয়ে যেতে পারো। সারা বাংলাদেশের সকল জেলার থেকেই, ওই সিলেট, কক্সবাজার, হবিগঞ্জ, অন্য অন্য সকল জেলার থেকে প্রায় আমাদের কোচিং সেন্টারে ছেলে এবং মেয়ে ভর্তি হয়ে গিয়েছে। সো তোমার প্রস্তুতিও কিন্তু নেওয়ার জন্য অতি দ্রুত ভর্তি হয়ে যাও। প্রথম ব্যাচের ভর্তি কার্যক্রম প্রায় শেষ হয়ে যাচ্ছে, হয়তো এটা অ্যাট লাস্ট আমরা 1 তারিখ পর্যন্ত ভর্তি নিতে পারবো। সো দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু প্রথম ব্যাচে আর তোমরা ভর্তি হতে পারবা না। তোমরা অবশ্যই এখানে এসে থাকা খাওয়া সমস্ত কিছু ব্যবস্থা আছে, সঠিক দেখভাল আছে, সঠিক সিকিউরিটি ব্যবস্থা আছে, তোমরা কিন্তু এখানে প্রশিক্ষণ সম্পন্ন করতে পারবা। সো এই হচ্ছে বিস্তারিত। এখন অনেকেই প্রশ্ন করবা যে ভাইয়া এক মাসের জন্য আমাদের কত টাকা খরচ হবে? তো প্রথমত তোমাদের একটা রেজিস্ট্রেশন ফি আছে কোচিং সেন্টারে ভর্তি হওয়ার জন্য, এটা 1500 টাকা। এই 1500 টাকা তোমাদেরকে একটা ইউনিক ড্রেস দেওয়া হবে, ট্র্যাকস্যুট ট্রাউজার, যেটা সবার একই থাকবে ছেলে এবং মেয়েদের। সেই সাথে টি শার্ট দেওয়া হবে তোমাদের এখানে আনুষঙ্গিক অন্য অন্য ক্লাস করার জন্য। ইভেন তুমি যখন 10 তারিখে জয়েন করবা, অবশ্যই সেই সময় তোমার থেকে 15,000 করে টাকা নেওয়া হবে ছেলে এবং মেয়েদের জন্য, উভয়ের জন্য। সো তুমি আর দেরি না করে এখনই তোমার স্বপ্ন পূরণ বাস্তবায়ন করার জন্য আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও। তোমার প্রস্তুতির জন্য কোনো দালাল বা আর্থিক লেনদেন কোনো কিছুর প্রয়োজন নাই। তোমার সঠিক প্রস্তুতির মাধ্যমে চাকরি পায়ে দেওয়ার ব্যবস্থা হবে শুধুমাত্র অরিয়ন ডিফেন্স কোচিং সেন্টারের পক্ষ থেকে। সো তুমি তোমার সঠিক প্রস্তুতির জন্য, নিজেকে সঠিকভাবে তৈরি করার জন্য, সঠিকভাবে একজন আদর্শ সৈনিক হওয়ার জন্য, তোমার ফিজিক্যাল ফিটনেস, তোমার লেখাপড়া, অন্য অন্য অ্যাক্টিভিটিস করার জন্য আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও। আরেকটি কথা, আমাদের কোচিংয়ের বিশেষ দিক সেটা হচ্ছে তোমরা অনেকে আছো ইন্টার পরীক্ষা সামনে আছে বা অন্য অন্য পরীক্ষা আছে, এই পরীক্ষার জন্য তোমরা এখানে আসতে চাচ্ছ না বা তোমাদের জন্য সময় বের করাটা খুবই টাফ হবে। বাট বাই the way, এখানে কিন্তু আমাদের অনেক টিউটর আছে যারা মেডিকেল ভার্সিটিতে পড়ালেখা করে, তারা কিন্তু এর সাথে ইনভলভ থাকবে। তোমাদেরকে প্রতিদিন রাত 8টা থেকে রাত 10টা পর্যন্ত তোমাদের একাডেমিক যে পড়ালেখাগুলো আছে সেই পড়ালেখাগুলো কিন্তু কমপ্লিট করাবে এবং সারাদিনে তোমাদের সৈনিকের প্রস্তুতি চলতে থাকবে। সো তোমাদের টেনশন করার কিছু নাই, এখানে সকল প্রোগ্রাম আমরা করে রেখেছি। তোমরা শুধু এখানে আসলেই তোমাদের সমস্ত কিছু আমরা কমপ্লিট করে দেবো। সো আর দেরি না করে এখনই তোমরা আমাদের কোচিং সেন্টারে রেজিস্ট্রেশন করে নাও। রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ইভেন আমাদের ডিফেন্স 24 কাস্টমার সাপোর্টে যোগাযোগ করো, সেখান থেকে তোমাদেরকে রেজিস্ট্রেশন করে নিবে। অবশ্যই এখানে তোমাদের অনেক বাজে মন্তব্য করতে পারে, অনেকে ফলস মিস গাইডলাইন দিতে পারে যে এটা দরকার নাই ওইটা দরকার নাই, বাট এই জেনারেশন হিসাবে তুমি থিঙ্কিং করো, তোমার প্রস্তুতি সবার চেয়ে যদি ভালো থাকে তোমার চাকরি অটোমেটিক হবেই হবে। এই ভিডিওতে আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। শেষ করার পূর্বে একটা কথা বলতে চাই, সেটা দেখা যাবে অনেক ছেলে এবং মেয়ে আছে যাদের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, অন্য অন্য অ্যাক্টিভিটিস করে, কোনোভাবে উচ্চতা বাড়ে না। তো তাদের উচ্চতা বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকরী হবে Indian long looks. Long looks এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি 2 মাস সেবন করে তাহলে 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর এটির দাম 2000 টাকা। এটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ ডিফেন্স 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সারা দেশের যে কোনো প্রান্ত থেকেই এই ভিডিওটা যেই দেখলা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ইনভাইট থাকলো আমাদের কোচিং সেন্টারে আসার জন্য। অবশ্যই তুমি এখানে আসো, আমাদের সাথে দেখা সাক্ষাৎ হবে, ইভেন অনেক মজাও হবে, একটু পরিশ্রমও হবে, অনেক কিছু শিখতে পারবা, ইভেন তোমার স্বপ্নটাও বাস্তবায়ন করতে পারবা। সো এখনই তোমার ফ্যামিলিকে এই বিষয়ে এগ্রি করে ফেলো, ইভেন আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও। আল্লাহ হাফেজ।